তো হ্যালো গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই খুব ভালো আছো। আজকের ভিডিওতে আমাদের দুজন গ্র্যান্ড মাস্টারে থাকা সাবস্ক্রাইবারের সাথে খেলে ফেলে একটি র‍্যাংক ম্যাচ দেখতে যাচ্ছ। তোমাদেরকে আমার লাস্ট ভিডিওতে বলেছিলাম আমি next rank season region run করার ট্রাই করব। তার জন্য আমি কিন্তু আমার স্কোয়াড নিয়ে দুদিন থেকে একটানা র‍্যাংক ম্যাচ খেলে যাচ্ছি। তো আমাদের gameplay কতটা ইমপ্রুভ হলো আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখলে তোমরা বুঝতে পারবে। তো চলো আর কথা না বাড়িয়ে আজকের ভিডিওটা শুরু করা যাক। এই ম্যাচে আমরা কিন্তু নেমে গিয়েছিলাম ক্লক টাওয়ারে, আর নামার সাথে সাথে দেখো আমাদের সাথে কিন্তু আরো দুইটি স্কোয়াড চলে এসেছে। তো আমি ঘরের ভিতরে না গিয়ে এই পাশ থেকে গান নেওয়ার ট্রাই করি, বাট এখানে গান না পাওয়ার কারণে আমি তাৎসু ইউজ করে এই পাশে এসে বিজন পেয়ে যাই। ওইদিকে আমার টিমমেটরা এনিমিদের সাথে উড়ে দূরে ফাইট করতেছিল। নামার পরে যেহেতু আমি এখন পর্যন্ত কিল করতে পারিনি, তাই আমি একটা বিজন নিয়ে এনিমির দিকে রাশ করে দেই। এখানে দেখো ভাই, সামনের ঘরের ভিতরে কিন্তু সবগুলো এনিমি ড্যামেজ ছিল। আমাদের কাছে পেটি স্কিল থাকার কারণে আমি কিন্তু এনিমির লোকেশন দেখে ফেলেছিলাম, যার কারণে এই এনিমিটার উপর রাশ করে ইজিলি স্প্রে করে এনিমিটাকে ডাউন করে ফেলি। ওই পাশে আমার টিমমেটের সাথে আরো দুইটা এনিমি কিন্তু ফাইট করতেছিল, যার কারণে আমি এখান থেকে আর লুট না করে তাড়াতাড়ি করে ওই পাশে রাশ করে দিই। এই এনিমিটি কিন্তু ফুল ড্যামেজ ছিল, যার কারণে আমি MP40 দিয়ে ইজিলি এটাকে ডাউন করে ক্লিয়ার করে দেই। তখনই ঘরের উপর থেকে এই এনিমিটার টিমমেট আমাদেরকে মারা শুরু করে দেয়। যেহেতু এখানে আমাদের টিমমেট একজন মরে গিয়েছিল, আর তাছাড়া আমার কাছে ভেস্ট না থাকার কারণে আমি একটু কভারে এসে হিলটা করে নেই। তো এরপরে আমি নিচ থেকে যখন লুট করে ক্লকটার উপরে আসি, তখন দেখি দুইটা এনিমি আমাদের টিমমেটের সাথে ফাইট করতেছে। আর এই টাইমে কিন্তু আমাদের একজন টিমমেট ডাউন হয়ে যায়, আর ঘরের উপর থেকে একটা মারতেছিল, যেটাকে আমি স্কোপ করে হেডশটের মাধ্যমে পুরো লবিতে পাঠিয়ে দেই। সো এরই সাথে সাথে ক্লক টাওয়ারে যে দুটো স্কোয়াড নেমেছিল তার ভিতর থেকে একটা কিন্তু পুরোপুরি ওয়াইপ আউট হয়ে যায়। তো গাইস, এরপরে যখন আমি আমার টিমমেটকে রিভাইভ করে বাইরে আসি, তখন দেখি এখানে একটা এনিমি চলে এসেছে। তো এটাকে আমি তাৎসুও মেরে ইজিলি ডাউন করে ফেলি অ্যান্ড ফুল ক্লিয়ার করে দিয়ে ওর থেকে হালকা পাতলা লুট নিয়ে নেই। এরপরে আমার ফুল স্কোয়াড নিয়ে ফ্যাক্টরিতে আসার পরে দেখি একটা এনিমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে লুট করতেছে। আমি হালকা একটু ড্যামেজ দিই, কিন্তু এনিমিটা মরলো না, যার কারণে আমি এখানে তাৎসু ইউজ করে আবারও রাশ করে দেই। অ্যান্ড আমি আমার টিমমেটদেরকে বলতেছিলাম আমাকে কভার দেওয়ার জন্য, কারণ ভাই ফ্যাক্টরির ভিতরে কিন্তু ফুল স্কোয়াড ছিল। তো আমি যখন সামনের প্লেয়ারটাকে মারতে যাবো তখনই দেখি এখানে আরেকটা প্লেয়ার আমার সামনে চলে এসেছে। তো এই প্লেয়ারটা উকং ইউজ করার কারণে এটাই কিন্তু আমি মারতে পারি না, আর আমার টিমমেটটা পিছন থেকে এই প্লেয়ারটাকে ডাউন করে ফেলে। অ্যান্ড ওই পাশে যে প্লেয়ারটা ছিল সেটাকেও কিন্তু আমার টিমমেটরা ক্লিয়ার করে দেয়। আমরা এনিমি খুঁজতে খুঁজতে পচিনক চলে আসি, বাট কোনো এনিমি না পাওয়ার কারণে আমরা এখান থেকে গাড়িটা নিয়ে সেফ জোনে যাওয়ার জন্য রওনা হয়ে যাই। অ্যান্ড তখনই ডান পাশ থেকে ফাইটিং এর আওয়াজ আসে, যার কারণে আমার টিমমেটরা বলছিল ওইদিকে যাওয়ার জন্য। সো আমাদের কাছে যেহেতু গাড়ি ছিল, আমরা গাড়িটা নিয়ে এখানে এসে নেমে যাই। তোমরা ডান পাশে যে ঘরটা দেখতে পাচ্ছ, এই ঘরটার ভিতরে কিন্তু দুইটা প্লেয়ার ছিল, যে দুটো ফুল ড্যামেজ ছিল, কারণ একটু আগে ওরা উপরে থাকে স্কোয়াডের সাথে ফাইট করছিল। আমাদেরকে দেখার সাথে সাথে ওরা উড়ো দূরে গুলাল মারতে থাকে, বাট আমি এখানে কিন্তু ফুল রাশ করে এখান থেকে একটা এনিমিকে ডাউন করে ফেলি। অন্য প্লেয়ারটা এখান থেকে ওরিয়ন ইউজ করে ভেঙে যাওয়ার চেষ্টা করছিল, বাট আমাদের কাছে MP40 থাকার কারণে ওকে কিন্তু ভালো একটা ড্যামেজ দিয়ে দেই। এন্ড গাইস, সাথে সাথে আমরা তাৎসু ইউজ করে এই প্লেয়ারটাকেও ডাউন করে দেই। তখনই ভাই আমার টিমমেট বলতেছিল উপরে নাকি আরো এনিমি আছে। সো আমি দ্রুত করে এই দুটো এনিমিকে কনফার্ম করে উপরে থাকা এনিমিটাকে মারার জন্য ঘর থেকে বাইরে বের হয়ে যাই। উপরে থেকে এনিমিটা জুম ইন জুম আউট করতেছিল, যার কারণে আমি কিন্তু হালকা একটু ড্যামেজ খাই, আর তার সাথে সাথে এই এনিমিটাকেও কিন্তু ডাউন করে ফেলি। আমাদের কাছে যেহেতু মেশিন গান ছিল, তাই আমি গুলালটা ভেঙে এই এনিমিটাকে কনফার্ম করে নেই। আর তার সাথে সাথে আমাদের কিল হয়ে যায় 7টা। এন্ড গাইস, এখনো কিন্তু 30 জন এনিমি অ্যালাইভ ছিল। সো আমরা চেষ্টা করতেছিলাম এই ম্যাচটা যে করেই হোক বুয়ে করতে হবে, তাই কোনো প্রকার রিস্ক না নিয়ে আমি আমার টিমমেটকে রিভাইভ করার জন্য জোনের বাইরের দিকে চলে যাই। রিভাইভ করে আসার পরে আমি যখন সেফ জোনের দিকে যাবো তখনই দেখি সামনে দাঁড়িয়ে একটা এনিমি লুট করতেছে। তো আমি গাড়ি নিয়ে সরাসরি ওর গুলালটা ভেঙে দেই এন্ড গাড়ি দিয়ে হালকা একটু ড্যামেজ দেই এবং MP40 দিয়ে এটাকেও কিন্তু ডাউন করে ফেলি। এরপরে যখন আমি গাড়ি নিয়ে সেফ জোনের দিকে যাবো তখনই দেখি আমার একটা টিমমেট একটা প্লেয়ারকে ডাউন করে ফেলেছে, আর ওটার নাম ছিল তানভীর।
তো তোমরা এই জিনিসটা খেয়াল রাখো, এই প্লেয়ারটা কিন্তু এই ম্যাচে আমাদের কাছে আর অনেকবার মারা খায়। আমি গাড়ি নিয়ে অবশেষে সেফ জোনে চলে আসি, বাট জোন কিন্তু একদম ছোট হয়ে গেছে। আর তোমরা উপরের দিকে খেয়াল করো ভাই, দেখো এখন 29 জন প্লেয়ার অ্যালাইভ। তো আমি গাড়ি নিয়ে যখন এই পাশে আসি তখন দেখি এই পাশে একটা ফাইট হইতেছে। তো আমি মেশিন গান দিয়ে এখানে একটা প্লেয়ার ডাউন দেখতে পাই আর এটাকে কনফার্ম করে ফেলি। তখনই গাইস পিকের সাথ থেকে তানবি নামের ওই প্লেয়ারটা কিন্তু আমাদেরকে মারতেছিল। তো দেখো এখানে আরেকটা প্লেয়ার চলে আসে, যার কারণে ওরা নিজেরা নিজেরা ফাইট করতেছিল আর আমি হিলটা করে এখান থেকে কিন্তু একটা প্লেয়ারকে সম্পূর্ণভাবে ক্লিয়ার করে দেই। অ্যান্ড ভাই সাইডে যে গুলালটা ছিল এটা ভেঙে আমরা কিন্তু অন্য প্লেয়ারটাকেও ডাউন করে ফেলি। তো ভাই আমি সেফ জোনে যাওয়ার জন্য আবার গাড়িটা নিয়ে একটু টান দিতেই দেখি সামনে একটা প্লেয়ার আছে। তো ভাই এখানে আমি গাড়িটা রেখে ড্রপের পিছনে যে এনিমিটা ছিল এটাকে মারার জন্য এখানে রাশ করে দেই। এখানে এনিমিটা আমাকে মোটামুটি একটু ভালো ড্যামেজ দিয়ে দেয় আর আমি এখানে তাৎসুই মেরে আবারও রাশ করে দেই। আমাদের এইচপি কম থাকার কারণে এই এনিমিটা উকিং ইউজ করে আমাকে এখানে ডাউন করে দেয়। সাথে সাথে কিন্তু আমার টিমমেট আমাকে রিভাইভ করে দেয় আর আমি এখানে এনিমিটাকে মারার জন্য আমি তখনই দেখি এখানে দুটো প্লেয়ার চলে এসেছে। তো এরা আমাকে ডাউন করে দেয় এন্ড আমি আবারও এখানে ল্যান্ডিং করি। ততক্ষণে কিন্তু আমার টিমমেটগুলো ভাই এখানে চলে এসেছে আর আমাকে যে এনিমিটা মেরেছিল ওটার উপরে কিন্তু ওরা রাশ করে দেয়। যেহেতু ভাই জোন একদম ছোট হয়ে এসেছে তাই আমি তাড়াতাড়ি করে এখান থেকে লুটটা নিয়ে নেই। আমি একটু ব্যাগ ওপেন করে লুট করতে গেছিলাম, তখনই দেখি ভাই নিচের ঘর থেকে আমাকে একটা প্লেয়ার মারতেছে। তো আমি এখানে দ্রুত করে হিলটা করে নেই এন্ড ভাই খেয়াল করি আমাদের একটা টিমমেট কিন্তু মরে গেছে। তো এই টিমমেটকে আমি রিভাইভ করতে যাবো, তার জন্য সামনে যে মনস্টার কার্ডটা আছে এই কার্ডটা কিন্তু আমি এখান থেকে নিয়ে নেই। তো ভাই দেখো এখানে আমার কাছে কিন্তু কয়েন ছিল না, আর সামনে যে শপটা আছে শপের পাশে কিন্তু কয়েন থাকে তোমরা জানো। তো ওই কয়েনটা নিয়ে আমি আমার টিমমেটকে রিভাইভ করার জন্য জোনের বাইরের দিকে যাচ্ছিলাম। এরপরে কিন্তু ভাই আমাদের লাস্ট জোন শুরু হয়ে যাবে, তাই আমি এখান থেকে দ্রুত করে কয়েনটা নিয়ে টিমমেটকে রিভাইভ করে সেফ জোনের দিকে চলে যাব। গাড়ি থেকে নেমে যখন রিভাইভ করতে যাবো তখনই দেখি সামনে একটা প্লেয়ার দাঁড়িয়ে দাঁড়িয়ে হিল করতেছে। তো এটাকে আমি গুলাল ভেঙে ইজিলি এটাকে কিন্তু ডাউন করে ফেলি। আর এই প্লেয়ারটা দিমিত্রি অন করে দিয়েছিল, যার কারণে এটাকে কিন্তু আমার কনফার্ম করতেই হলো। এন্ড ভাই জোনের বাইরে থেকে অনেকটা বেশি ড্যামেজ খাচ্ছিলাম, যার কারণে আমি কিন্তু জোনের ভিতরে এখান থেকে চলে আসি। আর এখনও কিন্তু বিমে শক্তিতে রিভাইভের অপশনটা আছে, তাই এখান থেকে আমি টেনশন না করে সামনের দিকে এগোতে থাকি। আমরা সেফ জোনের দিকে যাবো তখনই দেখি সামনে দাঁড়িয়ে একটা প্লেয়ার আমাদেরকে মারতেছে। তো এখানে আমার একটা টিমমেট এই প্লেয়ারটাকে ডাউন করে দেয়, তার সাথে সাথেই বাম পাশ থেকে কিন্তু একটা গাড়ি চলে আসে। আমার কাছে ভেস্ট ছিল না, তাই আমি লুট বক্স থেকে ভেস্ট নেওয়ার জন্য এখানে বসে পড়ি। আর আমার কপাল ভালো ছিল, যার কারণে গাড়িটা আমার পাশ থেকে চলে যায় আমাকে ধাক্কা না দিয়ে। এন্ড ভাই নিচের সাইডে কিন্তু একটা এনিমি ছিল, যেটাকে আমি এখান থেকে জুম ইন জুম আউট করে হালকা একটু ড্যামেজ দিয়ে দেই। এরপরে কিন্তু ভাই ওই এনিমিটা ঘরের উপরে উঠে ক্যাম্প করতে থাকে। তো এই এনিমিটাকে মারার জন্য আমাকে নিচে আসতে হয়, তার আগে আমি আমার টিমমেটকে রিভাইভ করার জন্য শপে চলে আসি। রিভাইভ করে দিয়ে দেখি আমার টিমমেট এনিমির সাথে ফাইট করতেছে, আর আমি পিছন থেকে এসে একটা হেডশটের মাধ্যমে এনিমিটাকে কিন্তু লবিতে পাঠিয়ে দেই। তো ভাই এরপরে কিন্তু এই ম্যাচে আর মাত্র দুইটা এনিমি লাইভ ছিল, যে দুইটাকে আমার টিমমেটরা কিন্তু মেরে দেয়। তো এর সাথে সাথে আমাদের এই ম্যাচটা হয়ে যায় ভুইয়া। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওতে একটা লাইক করে দিয়ে কমেন্ট সেকশনে জানিয়ে দিও আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো। আর চ্যানেল যারা নতুন আছে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, কারণ ইনশাল্লাহ নেক্সট সিজন তোমাদের এই ভাই কিন্তু রিজনে থাকবে। তো তোমাদের সাথে কথা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ।